নাড়াজোল রাজ কলেজে কবি প্রণাম ও দেওয়াল পত্রিকা পুরস্কার বিতরণে সাংস্কৃতিক আবহ। নমস্কার, সংবাদ পাঠে আমি অরিত্রী মণ্ডল। পশ্চিম মেদিনীপুরের নাড়াজোল রাজ কলেজে মহকুমা প্রশাসন ও তথ্য সংস্কৃতি দপ্তরের যৌথ উদ্যোগে আয়োজিত হল কবি প্রণাম অনুষ্ঠান এবং দেওয়াল পত্রিকার পুরস্কার প্রদান। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ঘাটাল মহকুমা শাসক সুমন বিশ্বাস, কলেজের প্রিন্সিপাল ডক্টর বাসুদেব মণ্ডল, ঘাটালের বিধায়িকা মমতা ভূঁইয়া এবং বিশিষ্ট সাহিত্যিক আশিস হোতাই। কলেজের দেওয়াল পত্রিকার মধ্যে প্রতিযোগিতা আয়োজন করে শ্রেষ্ঠ পত্রিকাগুলিকে পুরস্কৃত করা হয়। বক্তৃতার মাধ্যমে আমন্ত্রিত অতিথিরা বর্তমান প্রজন্মের সাহিত্য চর্চাকে আরও উৎসাহিত করার বার্তা দেন। ঘাটাল মহকুমা শাসক সুমন বিশ্বাস বলেন, এমন অনুষ্ঠান তরুণ প্রজন্মকে সৃষ্টিশীলতার পথে এগিয়ে নিয়ে যায়।
বিদ্যালয় প্রথম স্থান অর্জন করেছে আমাদের দেওয়াল পত্রিকার যে প্রতিযোগিতা। তাতে আমাদের অনেক ছেলেমেয়েরা এখন পড়তে আসবে আমাদের এই মহাবিদ্যালয়ে। শুভঙ্কর আছে? অসাধারণ কিন্তু ভাবনাটা। আপনারা যারা অধ্যাপক অধ্যাপিকা আছে, পাঁচবেড়িয়া রামচন্দ্র স্মৃতি শিক্ষা মন্দির, পাঁচবেড়িয়া থেকে কেউ এসেছেন? পাঁচবেড়িয়া আচ্ছা নেই এই মুহূর্তে। বাসুদেবপুর বিদ্যাসাগর বিদ্যাপীঠ আও কিন্তু করেছেন। রসিকগঞ্জ বিদ্যাসাগর উচ্চ বিদ্যালয় সেভেন্থ হয়েছে। আমি সাগরপুর স্যার।
ঠাকুরের জন্মদিন আজ ঘাটাল মহকুমা প্রশাসন এবং তথ্য সংস্কৃতি দপ্তরের উদ্যোগে নাড়াজোল রাজ কলেজের সহায়তায় সেই কলেজ বিল্ডিংয়েই আজকে কলেজের যে অডিটোরিয়াম আছে সেখানে রবি ঠাকুরের জন্মদিন উদযাপিত হলো। সঙ্গীত অনুষ্ঠান, নৃত্যানুষ্ঠানের সঙ্গে সঙ্গে আমাদের মহকুমার যে উচ্চ বিদ্যালয়গুলিকে নিয়ে দেওয়াল পত্রিকার প্রতিযোগিতা হয়েছিল, সেখানে বত্রিশটি স্কুল অংশগ্রহণ করেছিল। তাদের সবাইকে আজকে পুরস্কৃত করা হয়েছে, প্রথম, দ্বিতীয় সহ প্রত্যেকটি স্কুলকে। এবং এই অনুষ্ঠানে আমাদের মাননীয় বিধায়িকা, আমাদের আশিসবাবু এবং সুজিতবাবু কলেজের প্রেসিডেন্ট সহ অধ্যক্ষ ছিলেন কলেজের এবং সকলে উপস্থিত ছিলেন। খুব ভালো লেগেছে এই অনুষ্ঠানে গিয়ে এবং দূর দূরান্ত থেকে বহু মানুষ এসেছিলেন, শিক্ষক মশাইরা যোগ দিয়েছিলেন বিভিন্ন বিদ্যালয় থেকে। খুব সুন্দর পরিবেশে খুব ভালোভাবে অনুষ্ঠানটি সম্পন্ন হয়েছে।
স্যার, দেয়াল পত্রিকার কতগুলো স্কুলকে পুরস্কৃত করা হয়েছে?
দেওয়াল পত্রিকাতে মোট বত্রিশটি হাই স্কুল অংশগ্রহণ করেছিল, সবাইকে আমরা পুরস্কার দিয়েছি। প্রথম দশ, এক থেকে দশ পর্যন্ত র্যাঙ্ক করা যে তাদেরকে দিয়েছি। তারপর যারা অংশগ্রহণ করেছে বাকি বাইশটি বিদ্যালয় তাদেরকেও দেওয়া হয়েছে। মোট বত্রিশটি বিদ্যালয়কে পুরস্কৃত করা হয়েছে।